নমস্কার বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে পুজোর থালি, তো অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল একটা পুজো তো পুজো দেবো, কারণ অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করেছি আমি, মানে করেছি অলরেডি, বাট এটা একটু গ্রো করতে টাইমও লাগবে। তো ফাইনালি এই যে অনেক দিন ধরে পুজো দেবো দেবো করে করে আর হচ্ছে না, এই যে পুজো দিতে চলে গেছি। তো সেদিনকে ছিল, এইটা হচ্ছে গত শনিবারের ভিডিও। তো সেদিনকে একাদশী ছিল, তো ভালো দিন ছিল পুজোর সময়। আর রাধাজির তো পুজো তো দিতেই হবে রাধাকৃষ্ণের। তো চলে গেলাম রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিতে, যেখানে দক্ষিণার পর সব একসাথে দিয়ে দিয়েছি রাধাকৃষ্ণের মন্দিরে। খুব সুন্দর মন্দিরটা। তো চলে গেলাম ওখানে, ব্রাহ্মণের জন্য সবাই ওয়েট করছে, সব রেডি করে। তো এই যে রাধাকৃষ্ণ, তো অনেকক্ষণ ধরে ওয়েট করার পর দেখো মন্দিরটা কত সুন্দর। তো আমার লাইফে অনেক কিছুই চেঞ্জেস এসছে। তো স্বপ্নগুলো তো ছিল, অবশ্যই ছিল। তো আমার লাইফে কেউ একজন আছে বা ছিল যে আমাকে আমার লাইফের স্বপ্নগুলো পূরণ করতে বলেছিল। তো তখন হয়তো অনেকটা বয়সটা কম ছিল, অতটা বুঝতে পারিনি, বাট এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারি যে কিসের জন্য বলেছিল। হুম, স্বপ্ন তো আমি অবশ্য পূরণ করব, আবার নিজেরও স্বপ্ন পূরণ করব। অ্যান্ড সে যে আমাকে নিয়ে বলেছিল যে তুমি তোমার স্বপ্ন পূরণগুলো পূরণ করো, অবশ্যই সেই স্বপ্নটাও আমি পূরণ করব, অবশ্য করব। আর ফাইনালি একটা করে ফেলেছি স্বপ্ন পূরণ। তো এটা নিজের বিজনেস, অ্যাকচুয়ালি বলতে গেলে নিজের বিজনেস, নিজের কোম্পানি, যেটা ইচ্ছা ছিল আমার করার, অবশ্য সেটা স্টার্ট করে দিয়েছি বলতে গেলে। আর একটা স্বপ্ন পূরণ করব খুব শীঘ্রই, যেটা আমার লাইফে খুব দরকার, মানে খুবই দরকার আর কি, খুব প্রবলেম তার জন্য, প্রবলেম হয় তার জন্য অ্যাকচুয়ালি। যে জিনিসটা খুব ওই দু তিন মাসের মধ্যে আশা করছি পূরণ করতে পারবো, আশা করছি যদি সব ঠিকঠাক থাকে অবশ্য পূরণ করব। তো অবশ্য তারপর অনেক ছোটো বড় অনেক স্বপ্ন আছে, সব স্বপ্ন আমি পূরণ করব, চেষ্টা করব অবশ্য সেই মানুষটার জন্য যে আমাকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছে, নতুন করে বাঁচার আশা জাগিয়েছে মনে, নতুন করে। তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। আর সেই মানুষটার জন্য আমি তো সবই করতে পারবো, আর সামান্য স্বপ্ন করতে পারবো না পূরণ, অবশ্য পারবো। লড়াই করতে হবে, নিজেকে এগিয়ে যেতে হবে। আর সব থেকে বড় হচ্ছে সে আমার শক্তি, সে আমার পাশে আছে। আর আমার আশা ভরসা, আমার গোপুসোনা অবশ্য আমার পাশে আছে। আর আমার শক্তি, আমার আশা ভরসা আমার পাশে আছে, মানে আমি সব কিচ্ছু করতে পারবো। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো এইবার বাড়ি আসবো। আর সেদিনকে তো ছিল একাদশী, তো একাদশী তো একাদশী করবো, আমার কৃষ্ণজির একাদশী করবো না, অবশ্য করবো। তো এই যে কত সুন্দর লাগছে আমার কৃষ্ণ, রাধা কৃষ্ণকে, হ্যাপি হ্যাপি মুখটা পুরো হ্যাপি হ্যাপি। তো চলে এলাম পুজো দিয়ে। মন্দিরটা দেখো কত সুন্দর।
তো এই যে ফাইনালি যেইটার জন্য এত কিছু, এই যে এই সার্টিফিকেটটা, তো এইটা ফাইনালি আমাদের সার্টিফিকেট, যেটা যেটা পাওয়ার জন্য এত আনন্দ, এত পুজো দিয়ে এই সার্টিফিকেটটা নিয়ে গেছিলাম যে ভগবানের কাছে পুজো দিতে পারি। তো এই সার্টিফিকেটটা হচ্ছে মেন, তো যেটা আমাদের বিজনেস, যেটা আমাদের কোম্পানি, তার জন্য অ্যাকচুয়ালি এই সার্টিফিকেটটা দরকার। তো এই যে বাড়ি চলে আসলাম, এসে এই যে ফার্স্ট টাইম দুধ খেয়ে নিলাম। আর এই যে সাবু ভিজিয়েছি, যেহেতু একাদশী, একাদশী আমি করব, তো এই যে সাবু ভেজানো আছে। আর সেদিনকে ভাত খেতে নেই নাকি রুটি খেতে নেই, তো সেদিনকে চচ্চড়ি করেছিলাম একটা, এই যে জিরে দিয়ে কাঁচা বাদাম, আলু অ্যান্ড কুমড়ো দিয়ে একটা নিরামিষি তরকারি করেছিলাম, যেটা সারা এক কড়াই করেছিলাম, যেটা সারাদিন খাইছি শুধু। এটা খেয়েছি, সাবু খেয়েছি অ্যান্ড দুধ খেয়েছি। এই যে তরকারিটা সাদা তরকারি, জাস্ট হলুদ নেই কিছু নেই, শুধু সন্দক নুন দিয়ে নর্মাল নিরামিষি তরকারি কাঁচা লঙ্কা দিয়ে। তো এই যে রান্না, তো তারপর রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে গপু, আমার গোপু সোনাকে পুজো দিয়ে দিলাম। আমার বাড়ির গোপু সোনা, তিনটি গোপু সোনা, যেটা আমার আশা ভরসা সব কিছু আমার গোপু সোনা, যিনিও আসার পর আমার লাইফটা অনেকটা চেঞ্জ করে দিয়েছেন। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাবো নিরামিষি তরকারি। এই যে আমার গোপু সোনা, এটা আমার ঠাকুর ঘর। আর এই যে আমার নিরামিষি তরকারি রেডি। খুব খিদেও পেয়েছিল সেদিনকে, এই যে নিরামিষি তরকারি।